সকাল সকাল ঘুমের থেকে উঠে সকালের পরিবেশটাই দেখতে পাচ্ছেন কতটুকু সুন্দর। আকাশটা মেঘলা মেঘলা ভাব, হয়তো বৃষ্টি নামবে। হালকা হালকা বাতাস বইছে, যে বাতাসটা শরীরকে আরো ঠান্ডা করে দিচ্ছে। এই গরমের মধ্যে একটু স্বস্তি ফিল করছি এখন। আর এই আকাশটা দেখতেই পাচ্ছেন কালো হয়ে গেছে। আর এই কালো হওয়ার মানেই হচ্ছে হয়তো বা কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে, কারণ এই গরমের মধ্যে কিছুদিনের মানে বৃষ্টির ভাবটা হওয়া দরকার ছিল। নেমেই গেল বৃষ্টি, দেখতেই পাচ্ছেন। বাহিরে ট্র্যাক্টর গাড়ি, গাছ আর টিনের উপরে ঝুমঝুম বৃষ্টির শব্দ, খুবই উপভোগ করছি, ভালোই লাগছে আমার কাছে। আর দেখতেই তো পাচ্ছেন এই ওয়েদারটা আসলে একটু স্বস্তির ভাব দিচ্ছে এই গরমের মধ্যে আমাকে। আর দাঁড়িয়ে আছি দরজার সামনে, আর বৃষ্টি তো পড়েই চলেছে। আর বৃষ্টির ভাবটা আপনার ফুটিয়ে তুলতে পারছি কিনা আপনাদের কাছে তা তো বুঝতেই পারছেন। আর গাছগুলোর পাতাগুলো দেখতেই পাচ্ছেন পানি পেয়ে, বৃষ্টির পানি পেয়ে মনে হয় আরো তাজা হয়ে যাচ্ছে। আর এই বৃষ্টির পড়ার কারণে গরমের যে একটা ভাব ছিল সেটা কমিয়ে গেল। তো এর মধ্যে ছোট ভাই দেখতেই পাচ্ছেন আসলো। আর এখন তো বৃষ্টি চলেই এলো, দেখতে পাচ্ছেন আকাশটা কতটুকু ঝলঝলে হয়ে আসছে। আর এই ঝলঝলে ভাবটা আসলে কি আপনার বোঝাই যায়। আর ধান কেটে আনা হয়েছে, পাকা পাকা ধান দেখতেই পাচ্ছেন। এই তো বৃষ্টি শেষ হওয়ার পর একটু বের হয়ে গেলাম। আর বৃষ্টি শেষ হওয়ার পর একটু বের হয়ে একটু বাতাসের ইয়ে পাচ্ছি, মিষ্টি ঘ্রাণ পাচ্ছি, মাটির সাথে মিশে একটা মিষ্টি ঘ্রাণের সৃষ্টি হয়েছে। বৃষ্টির পরে মাটির একটা মিষ্টি ঘ্রাণ তৈরি হয়, সেটা আমার কাছে খুবই ভালো লাগে। কাঁচা কাঁচা আম গাছের মধ্যে দেখতে পাচ্ছেন কতটুকু লোভনীয়। কাঁচা আমটা আসলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, লবণ মরিচ এগুলো দিয়ে। আর লবণ মরিচ দিয়ে কাঁচা আম কিন্তু খাওয়ার মজাই অন্যরকম। আর দেখতে পাচ্ছেন ধান মাড়াইয়ের কাজ শুরু হয়ে গেল বৃষ্টির পরে আবার। এখন ধান মাড়াই করা হচ্ছে ফুল স্পিডে, দেখতেই পাচ্ছেন মেশিন দিয়ে। আর গ্রামীণ মেশিন, আর এটাকে কি ভাষায় আপনাদের কি কি এলাকায় কি কি নামে ডাকা হয় অবশ্যই বলবেন কিন্তু। আর ধান মাড়াই তো যেহেতু শুরু হয়েই গেল বৃষ্টির পর দিয়ে, তো মুখে মুখে হাসি দেখতে পাচ্ছেন। আর এখন ছোট ভাই একটি পুরানো খেলনা ভাঙ্গা গাড়িকে সে খুলছে, খুলে দেখবে সেটার মধ্যে কি পাওয়া যায়। সে চেষ্টা করছে পুরোদমে, লুকিয়ে লুকিয়ে আমি তার ভিডিও করছি। সে আমাকে এখনো দেখেনি, এই তো দেখে ফেলে হেসে দিল। সে বুঝতেই পেরেছে আমি তার ভিডিও করছি। তো জুম্মাবার যেহেতু রেডি হয়ে গেলাম, নামাজ পড়তে যাব।